Hello viewers, welcome back to the channel. আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে বিকালে, অর্থাৎ আমি অফিস থেকে ফিরে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বিকালে যে নাস্তাটা রেডি করতে যাচ্ছে সেটি হচ্ছে ভুট্টাগুলো সিদ্ধ করতে যাচ্ছি। অর্থাৎ রাঙামাটি থেকে যে ভুট্টাগুলো আনা হয়েছে তার মধ্যে দু একটা বাকি আছে এখনও, এগুলো স্টোর করে রেখেছে অন্বেষা, সেগুলো আমি সিদ্ধ করছি, যেগুলো আমরা একটু পরে নাস্তা করবো। ঠিক আছে, তাহলে চলুন সিদ্ধ করি। কিভাবে সিদ্ধ করি আজকে একটু দেখাই, একেবারে অর্গানিক সিস্টেম সেটা। ঠিক আছে, চল চল। তো ভিউয়ার্স, আমি এই যে ফ্রিজটা খুললাম, ফ্রিজে খুলে এই বলল অন্বেষা বলছিল যে এখানে আছে বলে, এই যে আড়াইটা আছে বলে, আড়াইটা। তো এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ভুট্টাগুলা, যে দুইটা ভুট্টা আর এখানে অর্ধেক, মানে আড়াইটা আছে আর কি। তো আড়াইটা ভুট্টা আমি আজ আমরা আছি হচ্ছে আর চারজন পাঁচজন, আমরা পাঁচজন আছি, পাঁচজনের মধ্যে এগুলো ভাগ করতে হবে। উপরের যে লেয়ারটা আছে সব লেয়ারগুলো কিন্তু আমি একবারে ফেলে দিব না, কিছু লেয়ার রেখে দিব যেগুলো একটু শক্ত টাইপের, এগুলো দেখে হচ্ছে বাকিগুলো আমি ফেলে দিব। হ্যাঁ, এই যে আহারে ছোটকালে কত ভাঙছে রে ক্ষেত থেকে। এই যে এই তো রে ভাই, এখনো আছে, একেবারে পাতলা অবস্থায় রেখে দিব। ঠিক আছে, এই যে এই যে ঠিক আছে, এগুলো দেখতে একটু সুন্দর লাগে। এই যে মনে হয় আর একবারে শেষ লেয়ারটা এটা। এই যে আর একটা লেয়ার আছে, ওটা ফেলে দিই। এটা আমার মনে হয় এরপরে আর নাই লেয়ার। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই লেয়ারগুলো একেবারে আমি সবগুলো ফেলে দিয়েছি, এই যে ঠিক আছে, অনেকগুলো বড় বড় যেগুলো একেবারে শক্ত লেয়ার সেগুলো ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে এই যে একেবারে বিটরুটগুলো রেখে দিলাম, যেগুলো একটু পাতলা, একই একবারে পাতলা, এবং এই যেগুলো দানাগুলো দেখা যাচ্ছে এই যে, ঠিক আছে, তো ফেলা শেষ। এই যে অনেকগুলো, ঠিক আছে, এগুলো একটু বাইরে ফেলে দিব। ঠিক আছে, এই যে হা হুম এই যে। তো ভিউয়ার্স, আমি চলে এলাম পাকঘরে, আমাদের কিউট পাকঘরের। ঠিক আছে, তো পাকঘরে এসে আমি এই প্যানটা নিলাম, এই প্যানের মধ্যে আমি সিদ্ধ করব। এই যে আমি এর মধ্যে হচ্ছে ভুট্টাগুলো সিদ্ধ করব, এই দিয়ে দিলাম। হুম, এই যে পানি ছাড়ি।
হয়ে যাবে, বেশি দেওয়া লাগবে না। বেশি হয়ে গেল নাকি পানি? মনে হয় বেশি হয়ে গেল, তাই না? আর একটু কমাই দিই। রেডি। এবার এই যে চুলাও জ্বালিয়ে দিলাম, আবার এটা এবার এটা সিদ্ধ হতে থাকবে। তো ভিউয়ার্স, আমি এই মাত্র ভুট্টাগুলো সিদ্ধ হতে দিলাম। আর ওইদিকে তরুণ কি করতে আছে একটু দেখি। আরে বাপরে, ডোল মিলে দেখুন দোলা চকুন তার হাতে রাঙা লম্বা সুলানিতে গীতা মনান মরুদু আজি যায়। উগো তার হাতি রাঙা লম্বা সুলানিতে গীতা মনান মরুদু আজি যায়। আদামত রাঙা বিনাঙে একটু দোল মিলে দেখুন লা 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 লা। তো প্র্যাকটিস করতে থাকুক, আর এদিকে ভুট্টাগুলো সিদ্ধ হতে থাকুক। আর তীর্থ কি করে? এই বেটা, তুমি গেম খেলতেছো নাকি? হ্যাঁ, গেম খেলবা না, হয়ে দিলাম, ঠিক আছে? গেম খেলবা না, একটু পরে দেখে যে মশা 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 উঠতেছে। তো ভিউয়ার্স, আমি হচ্ছে ভুট্টাগুলো সিদ্ধ করতেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। তো এবার আমরা একটু চেক করে দেখি, মনে হয় হয়ে গেছে এতক্ষণে। তো চলুন দেখি। হ্যাঁ হ্যাঁ, এদিক কিরে, গ্যাস বন্ধ করে দিলা? এই যে এই যে মনে হয় হয়ে গেছে। হুম, মনে হচ্ছে হয়ে গেছে, তাই না? ভাই কিভাবে যে টেস্ট করি। আচ্ছা, এরা এটার থেকে একটা ছিঁড়া খাই। ও মাই গড, হুম, হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ রে, এই যে এখনো হাফ ভাপ উঠতেছে, দেখতে পাচ্ছেন? এই যে বাহ। তো ভিউয়ার্স, এবার হচ্ছে এগুলোকে ভাগ করতে হবে, অর্থাৎ দুই টুকরো করে নিতে হবে। যেহেতু আমরা পাঁচজন, পাঁচজনের জন্য হাফ হাফ করে নিতে হবে, ঠিক আছে?
না, আমি পুরোটা খাবো।
তো এই যে আমি এটারে অর্ধেক করে দিচ্ছি, ঠিক আছে? আরে দূর থেকে দেখা বেটা গেল। এই যে অর্ধেক,
এই যে অর্ধেক হয়ে গেছে।
আমি গোটা খাবো।
গোটা খাওয়ার সুযোগ নাই। এই যে আর এখানে অর্ধেক। হুম হুম হুম
এই তো
হুম এই যে পাঁচ টুকরো হয়ে গেছে। যার যেটা মন চায় সেটা খাও। তুমি এটা খাবা, যাও।
হ্যাঁ,
এই যে আর চার টুকরো রইলো। চার টুকরো হচ্ছে আমি এক, তুরুং এক, তীর্থ এই এক, ক্লিন এক, অন্বেষা এক, ঠিক আছে? পাঁচটা চলে গেল।
না খাবো না।
ওকে,
এই যে এটা
<laughs> যেটা মন চায় ওটা খাইতে পারো, অসুবিধা নেই। যেটা মন চায় এটা যাও খাও, তুমি না খাও,
অনেক গরম,
খাও দেখি তোমারটা
আমারটা গরম, পরে খাবো।
গরম। এই যে একবারে এগুলো এই লেয়ারটা রেখে দিচ্ছি, এটা ধরে যাও, ধরে নিয়ে যাইতে পারো, ঠিক আছে?
হুম
গাইস আমি মশলা দিয়ে খাবো, মশলা, ম্যাগি মশলা।
বেশ অনেক মিষ্টি,
হুম, এই যে আমার ফার্স্ট বাইট। হুম
গরম
হুম, গরম গরম তো মজা আলাদা।
গরম গরম
খাও খাও। হুম
হ্যাঁ,
হুম, গরম
খুলতে পারতেছি না।
দাও।
খোলা দরকার নাই। উনি নেন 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 নেন, কি করতে, আরে বেচারা
কি মশলা দিচ্ছ এটা?
ম্যাগি মশলা।
আরে ওই যে এত দেয় নাকি?
হুম, এটা পুরা খাইতে হয়।
কি বাহ, আমি খাবো না, আমি এমনি এমনি খাবো। হুম হুম, গরম গরম খাওয়ার মজাই আলাদা। হুম
গ্রামে শীতকালে সকাল সকাল উঠা উঠানে বসা এই গরম গরম ভুট্টা খেলে মজাই আলাদা।
হুম, তো ভিউয়ার্স, আমরা মুখটা খাইতেছি ভুট্টা, আর এর মধ্যে অন্য একটা ফোন দিছে, এই যে হাই হাই হাই, আমরা মুখকে খাইতেছি, মুখকে।
একটু কথা বলি।
হ্যাঁ, মশলা লাগবে না, তিক্ত খাইতেছে মশলা দিয়ে, আমরা মশলা দিয়ে খাই না। এই যে এরা খাইতেছে। হুম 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 ও কফি খাইতেছে, গ্রিন টি। হুম বাই। টাকা নাই বলে কফি খাইতে পারে না, গ্রিন টি দিয়ে নাস্তা করতেছে, বিকালে নাস্তা। আর আমরা মুখকে দিয়ে আর নাস্তা করতেছি।
আমার এদিকে এ দাঁতে ব্যথা, এ দাঁত নড়ে, আর এদিকে তুমি আগে খাওয়া শেষ করে লাইছো।
এই যে ভুট্টার টুকরো, আমরা ভুট্টারে মুখকে বলি, মুখকে, মকাই থেকে মুখকে। তো ভিউয়ার্স, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, মুখকে খাওয়া শেষ। তো এবার অন্বেষা আর হচ্ছে ক্লিনের জন্য এই দুই টুকরো রেখে দিলাম, আর দুই টুকরো দুজনে দুই টুকরো খাবে। আমাদের কিউট কুত্তা। আর পিছনে হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক এর তো ভিউয়ার্স, চিত্র একটা উপরে দা উপরে পাতি তার একটা পড়ে যাবে, তো সে কারণে আমরা চেষ্টা করতেছি দড়ি বেঁধে সে দাঁতকে এই যে ফেলানোর জন্য। তো অলরেডি অলরেডি গিট্টু দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা যায় না, ঠিক আছে। তো এখন তার সাথে এই সুতার সাথে কিন্তু আমরা এই একটা বোতল, ছোট একটা বোতল বাইরে রাখছি। এখন এটা ছুঁড়ে মারলে দাঁতটা পড়ে যাবে। ওই দিক থেকে মারো, এদিক থেকে মারো, ওই দিক থেকে মারলে তো আবার গ্লাস ভাঙবে। এদিকে মারবা, এদিকে, ওই দিকে যাও, তো তোমার দাদার দিকে যাও, এই দিয়ে মারবে,
ওইদিকে ওইদিকে মারা। বলিং করো, ফেস বোলিং।
মারো, ওয়ান টু থ্রি, মারো জুড়ে মারো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এর দাঁতটা ছিল, এটা হালকা একটু লেগেছিল। <laughs> কই কেমন লাগতেছে <laughs> দেখি, দেখাও। ওই যে ওই যে উপরে। হ্যাঁ,
ওই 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 আমি একটা কথা বলতে চাই। ম্যাগি মশলা দিয়ে যদি পপকর্নে যদি মিক্স করেন অনেক মজা লাগবে।
হুম, এটা হচ্ছে ম্যাগি মশলার মানে বিজ্ঞাপন দিল আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি। কেমন হলো জানি না। আজকের এই ব্লগটা মূলত হচ্ছে মক্কে মানে যে ভুট্টাগুলোর সিদ্ধ কিভাবে সিদ্ধ করি এবং খাওয়া পর্যন্ত আজকের ব্লগটা টার্গেট ছিল। তো আশা করি আপনারা এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।